ওম পথের সঞ্চয়। জীবনের প্রতিটি কার্য সমাপনের পর নিজেকে প্রশ্ন করো, আগে যাহা ছিলাম, এখন কি তাহা অপেক্ষা এক কণা হইলেও অগ্রসর হইয়াছি? নিষ্ঠুর কণ্ঠে নিজেকে জিজ্ঞাসা করো, আগে তুমি যাহা ছিলে, এখনও কি তাহাই রহিয়া গিয়াছ? নির্মমভাবে নিজেকে বিচার করো, দণ্ড দাও। যদি অত্যল্প মাত্র অগ্রসর হইয়া থাকো, তবে কেন তুমি আরও অগ্রসর হইতে পারিলে না, তাহার কারণ অনুসন্ধান করো।